বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তা আজকে খাসি মাংসের স্বাদে মুরগির মাংস রান্না করব। কিভাবে রান্না করব প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো চলুন বন্ধুরা, এখন রান্নার কাছে যাই। রান্নাঘরে চলে এলাম। এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর মাংসটা আমি কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো মাংসটা প্রথমে আমি ম্যারিনেট করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো আলু। আলুগুলো একটু বড় বড় সাইজ করে কেটেছি। পেঁয়াজ, কেশরি মেথি, হলুদ গুঁড়ো, এখানে আছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সর্ষের তেল, পরিমাণ মতো লবণ। এগুলোকে একসাথে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাংসটাকে কিন্তু হাতে করে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। মাংসটাকে আমি খুব ভালো করে হাতে করে এইভাবে মেখে নিয়েছি। এটা এখন তিরিশ মিনিটের মতো ঢেকে রেখে দেব। তিরিশ মিনিটের মতো হয়ে গেছে, মাংসটা ঢেকে রেখেছিলাম। তো এখন উনুনে কড়াইটা আমি বসিয়ে দেবো। আঁচটা তো আমি ধরিয়েই দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। সরষের তেলটা আমি অল্প করে দিলাম, যেহেতু মাখানোর সময় সরষের তেল দিয়েছিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো রসুন আর আদা বাটা। আদা রসুনটাকে কিন্তু একসাথে আমি খুব ভালো করে ভেজে নেব। আপনাদেরকে তার আগে একটা টিপস বলে দিই, আদা বাটা দিলে কিন্তু তেলের মধ্যে তেল কিন্তু ছিটকই, তো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য আপনারা তেলে অল্প একটু হলুদ দিয়ে দেবেন। আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে, একদমই নেই। এখন আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। মাংসটা থেকে কতটা জল বেরিয়েছে দেখুন বন্ধুরা। মাংসটাতে কিন্তু জল দেবো না, এমনিতেই খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মাংসের গা থেকে তেল ছেড়ে যাচ্ছে।
মুরগির মাংসটাকে আমি অনেকক্ষণ ধরেই কষালাম, খুব ভালো করে কষানো হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, আর মাংসের গা থেকে তেল ছেড়ে গেছে দেখুন। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতো ঝোল করার জন্য। এরপর আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। মুরগির মাংসের ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন মুরগির মাংসের রেসিপিটা পুরোপুরিভাবে রেডি। সবশেষে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছিলাম। আর দেবো ধনে পাতা। মুরগির মাংসের রেসিপিটা তো আমার পুরোপুরিভাবেই রেডি। এখন আমি নামিয়ে নেব।
পুরো খাসি মাংসের মতো দেখতে লাগছে ঝোলটা। ঝোলটা একদম খাসি মাংস স্বাদে হয়েছে। বুঝতেই পারছি না খাসি মাংসের ঝোল খাচ্ছি না মুরগির মাংসের ঝোল খাচ্ছি। মাংসটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারে গলে গেছে। আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বুঝতে পারবেন না খাসি মাংস খাচ্ছি না মুরগির মাংস খাচ্ছি। কাকি সত্যি রান্নাটা কি অপূর্ব রাঁধছে, এত সুন্দর স্বাদ। এটা খাসি মাংস না মুরগির মাংস বুঝতে পারছি না।
আজকে খাসি মাংস যেভাবে রান্না করে না, সেভাবেই মুরগির মাংসটা রান্না করেছি।
ও।
তো বন্ধুরা, আজকে খাসি মাংসের সাথে মুরগির মাংসের রেসিপিটা কেমনভাবে বানালাম আপনারা তো দেখলেনই। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খেয়েই আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখনও অবধি ভিডিওটা আমার দেখছেন, সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।